নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর এই গরমে লাউ খাওয়া ভীষণ জরুরি। তো আজ করব লাউ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তো আজ করব লাউয়ের মধ্যে দই দিয়ে অসম্ভব লোভনীয় একটা রেসিপি, যেটা এই গরমে খাওয়া ভীষণ জরুরি, এটা রোজ খাওয়া জরুরি। তো চলো এর জন্য নিয়েছি দেখো এই যে সবুজ ছোপ ছোপ যে লাউটা সেটা নিয়েছি। তো এইবার এই লাউয়ের হচ্ছে মানে অর্ধেকের কম আমি কেটে নিয়েছি, কারণ এতটা দরকার হবে না। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে বেশ ভালোভাবে লাউটাকে ধুয়ে নিয়ে তারপর একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। পরিমাণটা আমি খুব বেশি করছি না, অর্ধেক লাউয়ের একটু কম নিয়েছি। তো পুরো লাউটাকে গ্রেট করে নিলাম। আর গ্রেট করার পর দেখবে বেশ এমনিতেই লাউয়ের মধ্যে অনেক জল থাকে, জল জলা ভাব বেশি হয় দেখবে, আর গ্রেট করলে মনে হচ্ছে জলটা আর একটু বেশি হয়। তো এইবার যেটা করতে হবে, এই জলটা হচ্ছে শুকিয়ে নেব। তো এই জন্য এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট আমি লাউটাকে যেটা গ্রেট করে রেখেছি সেই গ্রেট করা লাউটাকে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাই কিন্তু করা যাবে না, লো টু মিডিয়ামেই রাখতে হবে। এইভাবেই লাউটাকে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ লাউটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবার এর মধ্যে একটু নুন অ্যাড করতে হবে। তো খুব বেশি কিন্তু দেওয়া যাবে না নুনটা, আমি এখানে মানে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পরে লাউয়ের মধ্যে যে জলটা এক্সট্রা আছে সেটা পুরোটাই তাড়াতাড়ি বেরিয়ে সেটা শুকিয়ে যাবে। আর বেশি পরিমাণে দিতে হবে চিনি। তো এখানে আমি পুরোপুরি ফুল 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হবে, চিনিটা বেশি দিতে হবে। আর কোনো রকম কিন্তু মশলা এখানে দেওয়া যাবে না। এবার যতক্ষণ না রসটা শুকোচ্ছে ততক্ষণই নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়তে নাড়তে রসটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে গেছে, মানে দেখেই বুঝতে পারছো, নিচে যেন লেগে না যায়, তাহলে কিন্তু অন্যরকম টেস্ট চলে আসবে। এবার সেই শুকিয়ে যাওয়া লাউটাকে বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে হচ্ছে আমি টক দই দিচ্ছি, সেটা হচ্ছে পুরোপুরি ফুল আমি 1 কাপ মতো দিয়ে দিচ্ছি, চাইলে আর একটু বেশি দিতেই পারো। এবার এই লাউয়ের সাথে দইটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর চাইলে একটু জল দিতেই পারো, কিন্তু জলটা দিলে টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে, কারণ লাউটা তো এমনিতে আমরা শুকিয়েই নিয়েছি পুরোপুরি, সেই জন্য দইয়ের মধ্যে মানে দইটা যেন একটু ঘনই থাকে, জল না দেওয়া হয়। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো বিট নুন, মানে লাউটা দইয়ের মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে বিট নুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর যেটা দেবো সেটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। পরিমাণে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এইবার আমি আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর লঙ্কা গুঁড়োটা অবশ্যই পুরোটাই অপশনাল, একটু কালারের জন্য দিলাম, দেখতে ভালো লাগে সেই জন্য। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে একটা ছোটো চামচ বসিয়ে দিলাম। এখানে আমি তড়কা একটা রেডি করব। তো 1 চামচ মতো সর্ষের তেল দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করে তেলটা গরম করে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। তারপর এর মধ্যে হাফ চামচ মতো গোটা সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষেটা দিয়ে। সর্ষেটা যখন ফাটতে শুরু করবে ঠিক সেই মুহূর্তে যেটা দেবো সেটা হচ্ছে কারি পাতা। খুব বেশি কারি পাতা কিন্তু দেওয়া যাবে না।
কারি পাতা যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, যেন সবুজ ভাবটা থাকে। সঙ্গে সঙ্গে কিন্তু সেই যে দই আর লাউ আছে এর মধ্যে তরকাটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলে রেডি হচ্ছে দুর্দান্ত এই লাউয়ের রায়তা, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি একটু মানে আর একটু টেস্টের জন্য এখানে একটু লঙ্কা দিয়ে দিলাম। যদি এটা বাচ্চাদের দেওয়া হয় তাহলে লঙ্কাটা অ্যাভয়েড করো। এটা একবার খেলে রোজ বানাবে, আমি গ্যারান্টি বললাম, একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।